আকাশবাণী খবর পড়ছি সুদীপ বসু। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে বহু কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের জ্বালানি সহযোগিতা জোরদার করার বিষয়ে আলাপ আলোচনা চলছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে পলাতক প্রত্যর্পণ চ্যালেঞ্জ এবং কৌশল শীর্ষক সম্মেলনের উদ্বোধন করেছেন। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হারিনি অমরসুরিয়া তাঁর প্রথম ভারত সফরে নতুন দিল্লি পৌঁছেছেন। চলতি বছরের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ভোটার তালিকা থেকে শতাধিক বাংলাদেশি নাগরিকের নাম বাদ দিয়েছে। বিশ্ব জুনিয়র ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপে ভারতের তানভি শর্মা, উন্নতি হুডা এবং রক্ষিতা শ্রী প্রি কোয়ার্টার ফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত সংবাদে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে তেরো হাজার চারশো তিরিশ কোটি টাকার ব্যয়ে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করে জাতির উদ্দেশ্যে উৎসর্গ করছেন। শিল্প, বিদ্যুৎ সরবরাহ, সড়ক, রেল, প্রতিরক্ষা উৎপাদন, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস ইত্যাদি ক্ষেত্রে এই প্রকল্পগুলি হাতে নেওয়া হয়েছে। পরিকাঠামো উন্নয়ন, শিল্প পরিবেশ তৈরি, রাজ্যের আর্থসামাজিক উন্নয়নের স্বার্থে সরকারের প্রতিশ্রুতির প্রতিফলন এই প্রকল্পগুলি। এই উপলক্ষে এক জনসমাবেশেও ভাষণ দেবেন শ্রী মোদী। আজ প্রধানমন্ত্রী নান্দিয়াল জেলায় শ্রী ভামরম্ব মল্লিকার্জুন স্বামী ভারলা দেবস্থানমে পুজো দিয়ে শ্রীশৈলমে শ্রী শিবাজী স্ফূর্তি কেন্দ্র পরিদর্শন করছেন। বর্তমান মার্কিন প্রশাসন ভারতের সঙ্গে জ্বালানি সহযোগিতা জোরদার করতে আগ্রহ দেখিয়েছে, এ বিষয়ে আলাপ আলোচনা চলছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। জ্বালানি কেনা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বিদেশ মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, ভারত দীর্ঘদিন ধরে জ্বালানি সংগ্রহ বাড়ানোর চেষ্টা করছে। গত দশকে এই পদক্ষেপ আরও অগ্রগতি পেয়েছে। তিনি আরও বলেন, বিশ্ববাজারে জ্বালানির দামে অস্থির পরিস্থিতিতে ভারতের তেল আমদানি নীতি সম্পূর্ণভাবে ভারতীয় গ্রাহকদের স্বার্থ রক্ষার লক্ষ্যে পরিচালিত হয়। বিদেশ মুখপাত্র জানান, স্থিতিশীল জ্বালানি মূল্য নিশ্চিত করা ও নিরবচ্ছিন্ন সরবরাহ বজায় রাখা দেশের জ্বালানি নীতির দুটি প্রধান লক্ষ্য। এদিকে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মহান ব্যক্তি এবং ভারতকে অতুলনীয় এক আশ্চর্য দেশ বলে বর্ণনা করেছেন। হোয়াইট হাউসে সাংবাদিক বৈঠকে ট্রাম্প বলেছেন, মালয়েশিয়ায় আসন্ন আসিয়ান শীর্ষ সম্মেলনে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তাঁর সাক্ষাৎ হতে পারে।
Modi is a great man. To understand, I've watched India for years. It's an incredible country.
আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্য আলোচনার মধ্যেই ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে ওয়াকিবহাল মহল মনে করছে।
সন্ত্রাসবাদ, অর্থনৈতিক অস্থিতিশীলতা এবং জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলায় দেশগুলির মধ্যে সহযোগিতা বৃদ্ধির উপর জোর দিয়েছেন বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর। তিনি বলেন, এই সমস্যাগুলি আন্তর্জাতিক এবং পারস্পরিক সংযুক্ত। তিনি আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে প্রতিযোগিতা নয়, বরং সহযোগিতামূলক পদ্ধতির উপর জোর দেন। নতুন দিল্লিতে রাষ্ট্রসংঘের সেনা সরবরাহকারী দেশগুলির প্রধানদের সম্মেলনে ভাষণে বিদেশমন্ত্রী একথা বলেন।
India approaches peacekeeping from its civilizational ethos. We see the world as one family, a vision enshrined in the timeless phrase of Vasudhaiva Kutumbakam. This is not just cultural wisdom, but an outlook that anchors our worldview. It is why India has consistently advocated for justice, dignity, opportunity, and prosperity for all societies and peoples. It is also why we place our faith in multilateralism and international partnerships.
বিদেশমন্ত্রী আজ নতুন দিল্লিতে শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ডক্টর হারিনি আমারাসুরিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে ডক্টর জয়শঙ্কর জানিয়েছেন, শ্রীলঙ্কার প্রতি ভারতের সমর্থন এবং দুই দেশের মধ্যে শিক্ষা ও সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রে অংশীদারিত্ব জোরদার করা নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে। উল্লেখ্য, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর এটি প্রথম ভারত সফর। তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও সাক্ষাৎ করবেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, দুর্নীতি, অপরাধ ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে সরকার আপোষহীন নীতি গ্রহণ করে আসছে। নতুন দিল্লিতে তিনি আজ পলাতক প্রত্যর্পণ চ্যালেঞ্জ ও কৌশল শীর্ষক সম্মেলনে অংশ নিয়ে বলেন, সব অপরাধীদের আইনের আওতায় আনতে একটি শক্তিশালী ব্যবস্থাপনা গ্রহণ করা হচ্ছে। প্রত্যেকটি পলাতকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং ভারতের বিচার ব্যবস্থার অধীনে আনা হবে।
भारत में करप्शन, क्राइम और टेररिज्म के खिलाफ जीरो टॉलरेंस तो जरूर रखे, मगर भारत में भारत की सरहदों के पार बैठकर ये सभी गतिविधियों को जो चला रहे हैं उनके प्रति भी जीरो टॉलरेंस और वो सभी को भारत के कानून की नेट में लाने का प्रयास और इसके लिए एक सुनिश्चित तंत्र बनाने की जिम्मेदारी भी हमारी ही है।
স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দেশের সীমান্ত সুরক্ষা সুনিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে আইনের শাসন শক্তিশালী করা হচ্ছে। শ্রী শাহ বলেন, অর্থনৈতিক ক্ষেত্রে পলাতক অপরাধীদের শাস্তির জন্য সরকার দু হাজার আঠারো সালে একটি আইন নিয়ে আসে। এর আওতায় পলাতক অপরাধীদের সম্পত্তি বাজেয়াপ্ত করার ক্ষমতা দেওয়া হয়েছে নির্দিষ্ট কর্তৃপক্ষগুলিকে। এই আইনের ফলে চার বছরের মধ্যে দুশো কোটি মার্কিন ডলারের বেশি মূল্যের সম্পত্তি উদ্ধার করা সহজ হয়েছে। উল্লেখ্য, দুদিনব্যাপী সম্মেলনের আয়োজন করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। দেশজুড়ে পণ্য পরিষেবা কর কাঠামোয় পরিবর্তন ইতোমধ্যেই কার্যকর হয়েছে। জীবন বীমা ও ব্যক্তিগত স্বাস্থ্য বীমার ক্ষেত্রে জিএসটি সম্পূর্ণ ছাড় দেওয়া হয়েছে। এর ফলে উপকৃত হচ্ছেন সাধারণ মানুষ।
এটা হচ্ছে ফেস্টিভ্যাল মান্থ, ফেস্টিভ্যাল মান্থে মুভমেন্টটা সেরকম নেই। হ্যাঁ, এটা খুব গুড নিউজ যে হেলথের দিক থেকে গভর্নমেন্ট আজকের ডেটে অনেকটা ভালো স্টেপ নিয়েছে, লোককে অপরচুনিটি দিয়েছে কম প্রিমিয়াম দিয়ে একটু কম হলে তাহলে আপনারা ইনভলভ করতে পারবেন নিজেদের পরিবারকে ইন্স্যুরেন্সের মধ্যে। আশা করছি তো এতে মানুষের এগ্রেসিভটা বাড়বে আরো। আঠারো পার্সেন্টের জিএসটি ছিল, জিরো হয়ে যাবে।
খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক, ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। চলতি বছরের জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ভোটার তালিকা থেকে শতাধিক বাংলাদেশির নাম বাদ দিয়েছে। রাজ্যের দশটি জেলায় মোট একশো বারো জন বাংলাদেশিকে প্রাথমিকভাবে বিদেশি আঞ্চলিক নিবন্ধন অফিস এফআরআরও শনাক্ত করেছে। সাড়ে সাতশোরও বেশি সন্দেহভাজনকে নিয়ে তদন্ত এখনও চলেছে। বাংলাদেশি নাগরিকদের মধ্যে ভারতীয় ভোটার কার্ডের উপস্থিতি নির্বাচন কমিশনের কাছে উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে দশটি জেলা থেকে এই ধরনের ঘটনা ঘটেছে সেগুলি হল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর এবং কোচবিহার। বিহারে বিধানসভা নির্বাচনে আঠারো জন প্রার্থীর নাম সহ তৃতীয় তালিকা প্রকাশ করেছে বিজেপি। এই নিয়ে বিজেপি এনডিএর আসন ভাগাভাগিতে বিধানসভার একশো একটি আসনে প্রার্থীর নাম দিল। বিহার বিধানসভা নির্বাচনের জন্য জনতা দল ইউনাইটেড চুয়াল্লিশ জন প্রার্থীর আরও একটি তালিকা প্রকাশ করেছে। দ্বিতীয় তালিকায় জায়গা পেয়েছেন গতবারের একাধিক প্রার্থী। নির্বাচন কমিশন বিহার বিধানসভা নির্বাচনের কথা মাথায় রেখে জাতীয় ও আঞ্চলিক স্বীকৃত রাজনৈতিক দলগুলোর জন্য দূরদর্শন এবং আকাশবাণীতে সম্প্রচার সময়সীমা বেঁধে দিয়েছে। কমিশন ডিজিটাল ভাউচারের মাধ্যমে জাতীয় ও রাজ্য দলগুলোর জন্য দূরদর্শন ও আকাশবাণীতে বিনামূল্যে সম্প্রচারের সময় বরাদ্দ করেছে। এই প্রকল্পের আওতায় প্রতিটি দলের জন্য দূরদর্শন ও আকাশবাণীতে পঁয়তাল্লিশ মিনিটের সময় বরাদ্দ হয়েছে। ব্রাজিলের উপরাষ্ট্রপতি জেরাল্ডো আলকম্যান আজ সিপি আজ উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের সঙ্গে নতুন দিল্লিতে বৈঠক করেছেন। তিন দিনের সফরে মিস্টার অ্যালকম্যান এখন ভারতে। আজ বিকেলে বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েলের সঙ্গে বৈঠকে তিনি মন্ত্রী পর্যায়ের বাণিজ্য পর্যালোচনায় যোগ দেবেন। মিশরের বিদেশমন্ত্রী বদর আবদেলাত্তি দুদিনের সফরে আজ নতুন দিল্লিতে এসে পৌঁছেছেন। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আবদেলাত্তির প্রথম ভারত মিশর কৌশলগত আলোচনায় যোগ দেবেন। তিনি আরও বলেন, দুদেশের মধ্যে সামরিক কৌশলগত সম্পর্কের অগ্রগতি খতিয়ে দেখা এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন ইস্যুতে মতবিনিময়ের সুযোগ পাওয়া যাবে আবদেলাত্তির এই সফরকালে। ব্যাডমিন্টনে ভারতের লক্ষ্য সেন আজ ওডেন্সে ডেনমার্ক ওপেনের প্রি কোয়ার্টার ফাইনালে ডেনিশ খেলোয়াড় অ্যান্ডার্স অ্যান্টনসেনের মুখোমুখি হবেন। গতকাল লক্ষ্য সেন আয়ারল্যান্ডের নাথ নুইনেনকে হারিয়ে দেন। পুরুষদের ডাবলসের ষষ্ঠ বাছাই সাত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি জুটি প্রি কোয়ার্টার ফাইনালে আজ চীনা তাইপের ইয়াং পো হেন এবং লিউ কুয়াং হেংয়ের মুখোমুখি হবেন।
ভারতের তনভি শর্মা, উন্নতি হুড়া এবং রক্ষিতা শ্রী ব্যাডমিন্টনে বিশ্ব জুনিয়র চ্যাম্পিয়নশিপে প্রি কোয়ার্টার ফাইনালে উঠেছেন। তনভি ইন্দোনেশিয়ার ওয়েই উইটান্নোকে হারিয়ে দেন। উন্নতি মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যালিস ওয়াংকে এবং রক্ষিতা সিঙ্গাপুরের আলিয়া জাকারিয়াকে পরাজিত করেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ অন্ধ্রপ্রদেশের কুর্নুলে বহু কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের জ্বালানি সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা চলছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে পলাতক প্রত্যর্পণ চ্যালেঞ্জ ও কৌশল শীর্ষক সম্মেলনের উদ্বোধন করেছেন। খবর শেষ হল, এরপর শুনুন স্থানীয় সংবাদ।